আলাইহি ওয়াসাল্লাম। আবার ভাইরা, নবী শুধু কিয়ামতে কাঁদবেন তা না, দুনিয়ায় আমাদের জন্য কেঁদেছেন। 3 দিন পর্যন্ত নবীর কোনো খবর নাই, মক্কা নগরের নবীকে খুঁজে পাওয়া যায় না। আবু বকর সিদ্দিক, ওমর ফারুক, এরকম সাহাবীরা বিভিন্ন জায়গায় খোঁজাখুঁজি করে, কিন্তু নবীর কোনো হদিস নাই, কোনো খবর পাওয়া যায় না। ওমর ফারুক ডাক দে বলে, মদিনার মুনাফিকরা, বলো নবী কোথায়? কিছুক্ষণের মধ্যে যদি নবীর খবর না দিতে পারো, তাহলে মদিনার একটা মুনাফিক ওমরের তরবারির দিকে রেহাই পাবে না। কিন্তু মুনাফিকরা তো ভয়ে কাঁপতেছে, ওমরের ভয়ে কাঁপতেছে, ওমরের ভয়ে শয়তান পর্যন্ত, যেই পথ দিয়ে ওমর যায় সেই পথ দিয়ে শয়তানও যায় না। মুনাফিকরা কাঁপতেছে, ওমরের হাত থেকে রেহাই নাই। কিন্তু মুনাফিকরা বলতেছে, নবী কোথায় আমরা তো জানি না। ওমর ফারুক ডাক দে বলে, ওমর, পাগলামি করো না, আসো আমরা রসুলের তালাশে বের হয়ে যাই। পথ চলতে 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 বহু দূরে যায় দেখে কিছু উট রাখাল ওই উটের গলায় রশি দিয়ে ধরে দাঁড়িয়ে আছে। রবি আবু বকর সিদ্দিক ডাক দে বলে, রাখালেরা রে, এই পথ দিয়ে কি দিনের নবীকে যাইতে দেখছো নি? রাখাল ডাক দে বলে, কি নাম আপনার? আপনাকে চিনি না। আমি ওমর, আমার ভাই আমি আবু বকর, আমার ভাই ওমর। ওমর, আবু বকর রসুলকে চিনি না, নবীকে চিনি না, তবে আজ 3 দিন পর্যন্ত একটা লোক ওই পাহাড়ের গুহার ভিতরে ঢুকিয়া উম্মতি উম্মতি করে কান্দে রে আবু বকর, হাতে ধরি পায়ে ধরি ওই লোকটাকে গুহার থেকে বের করে নিয়ে যাও। খোদার কসম, আজ 3 দিন পর্যন্ত আমাদের উটগুলো ঘাসে মুখ লাগায় না। আবু বকর সিদ্দিক ডাক দে বলে, ওমর, যেই নবীর মায়ায় পড়ে, যেই নবীর দয়ায় পড়ে জানোয়ারগুলো খানা পিনা ছেড়ে দিয়েছে, সুতরাং রহমাতুল্লিল আলামিন ছাড়া আর কেউ হবে না। আবু বকর দৌড়ায়, ওমর দৌড়ায়, গুহার মুখে যে আবু বকর ডাক দিছে, ইয়া রাসূলুল্লাহ, আজ 3 দিন পর্যন্ত মক্কায় আপনার কোনো খবর নাই। আমি আবু বকর আজ 3 দিন পর্যন্ত কিছু খাই না। হুজুর, এখানে আপনি বসে বসে উম্মতি উম্মতি বলে কান্দেন, আর কান্না লাগবে না। আমি আবু বকরের জিন্দেগির যত নেক কামাই করেছি সব নেকগুলো আপনার উম্মতের দিয়ে দিলাম। নবী কিছু বলে না, নবী কথা বলে না। ওমর ফারুক ডাক দে বলে, হুজুর, আমি ওই ওমর যে আপনার মাথা কাটতে এসে আপনার সুন্দর চেহারার দিকে তাকাইয়া কালেমা পড়ে মুসলমান হয়ে গিয়ে থেকে বের করা যাবে না। হযরত আবু বকর, হযরত ওমর দৌড়াচ্ছে, পথিমধ্যে আলীর সাথে দেখা, বলে, আলী রে, যাস না, ফাতেমা ছাড়া, হাসান হুসাইন ছাড়া রসুলকে গুহার থেকে বের করা যাবে না। হযরত আলী ফাতেমার হুজরায় দৌড়ায়, হুজরার ভিতরে ঢুকে শুধু কান্দে।
ঠোঁট দুটো কাঁপতেছে, কথা বলতে পারতেছে না। ফাতেমা দৌড়ে এসে স্বামীর বুকের পরে মাথা ঠেকাইয়া কান্দে আর ডাকতে বলে, বুঝেছি তুমিও কান্দো, আবু বকর কান্দে, উমর কান্দে, উসমান কান্দে, বুঝেছি মদিনার মুনাফিকেরা আমার বাবারে মেরে ফেলাইছে। আমার বাবার মৃত্যুর দেহ কোথায় রেখেছো আলী? বলো, আমার বাবার মৃতদেহ কোথায় রেখেছো? আলী ডাকতে বলে, ফাতেমা, নবী মরে নাই, বাবা মরে নাই, বাবা ওই পাহাড়ের গুহার ভিতরে ঢুকিয়া উম্মতি উম্মতি করে কান্দে রে ফাতেমা। এবার ফাতেমা ডাক দিছে, হাসান কই রে, হুসাইন কই? আয়, আয়, তোর নানার খবর পাওয়া গেছে, আয়, তোর নানার খবর পাওয়া গেছে রে। দুই ভাইকে সঙ্গে নিয়ে হযরত ফাতেমা গুহার মুখে দৌড়ায়, গুহার মুখে যে ডাক দিছে, বাবা, আজ 3 দিন পর্যন্ত মক্কায় তোমার কোনো খবর নাই, আমিও কিছু খাই না, হাসান হুসাইনও কিছু খায় না। হাসান হুসাইন ডাকতে বলে, মা, ওই নানা কই? যেই নানা আমাদের দুই ভাইয়ের যখন ক্ষুধা লাগতো, দুই ভাইকে দুই কান্দে লইয়া নানার বাড়ি যাইতা, নানার সুন্দর চেহারার দিকে তাকাইলে আমাদের পেট ভরে যাইতো গো মা। ও মা, ওই নানা কই? বাবা হাসানরে বুঝাইতে পারি না, হুসাইনরে বুঝাইতে পারি না, আর কান্না লাগবে না, আমি তোমার মা এসে পড়ছি। আমি ফাতেমার জিন্দেগির যত নেক কামাই করেছি সব নেকগুলি আপনার উম্মতের দিয়ে দিলাম। হুজুর কিচ্ছু বলে না, কথা বলে না, শুধু কান্দে আর কান্দে। ফাতেমা আবার সিজদায় পড়ে ডাকতে বলে, আল্লাহ, তুমি থাকতে আমার বাবারে আর কত কাঁদাইবা, আমার বাবারে আর কত কাঁদাইবা আল্লাহ। আমার বাবার উম্মতের জন্য আমার কলিজার টুকরা হাসান হুসাইনকে আমি কুরবানি দিয়ে দিলাম। আবার ভাইরা, এবার আল্লাহ ডাকতে বলেন, জিবরাইল, যা মক্কা নগরে আমার বন্ধু উম্মতের জন্য কান্দে, আমার বন্ধুকে যায় বলো, আর কান্না লাগবে না, আর কান্দা লাগবে না। আমি আজ পরীক্ষা করে দেখছি আমার বন্ধু উম্মতের কত কান্ডারি। হাবিব, যান, ফাতেমারে সঙ্গে করে, হাসান হুসাইনকে সঙ্গে করে মদিনায় ঘরে বাড়িতে চলে যান, আর কান্না লাগবে না। কিয়ামতের কঠিন ময়দানে আপনার কাছে জিজ্ঞাসা না করে আপনার একটা উম্মতও আমি